এখানে কচু ডগাটা ভাজি করব, এই জন্য আদা রসুন আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে এই যে চিংড়ি শুটকিগুলো দিব, এই যে চিংড়ি শুটকিগুলো দিলাম। চিংড়ী শুটকি দিয়ে কচুর ডগা, কচুর ডগাগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম রসুন দিয়ে, গোটা রসুন দিয়ে, ছোট ছোট গোটা রসুন দিয়ে। এখানে একটু গুঁড়া মরিচ দিব এক চামচের মতো, একটু জিরা দিয়ে দিচ্ছি। তারপরে নাড়াচাড়া করব। আদা রসুন বাটাও দিয়েছি, আবার রসুন গোটা এক্সট্রা করে দিয়েছি। নাড়াচাড়া করতেছে, এটা সাউন্ড হচ্ছে। শুটকিটা আমার হয়ে আসছে। এখন আমি কচুর ডগাটা দিয়ে দিব। এই হলো কচুর ডগা। এই যে ছোট ছোট রসুন আছে, ছোট ছোট রসুন দেওয়া আছে। কচুর ডগা যদি গলা ধরে তাহলে একটু লেবু দিয়ে দিলে, এটা হলো একটা টিপস, লেবু দিয়ে দিলে তখন আর গলাটা ধরবে না। আর হলো রসুনটা বেশি করে দিলে তখন গলাটা ধরে না। আবার অনেকে কি করে, যেগুলো একটু গলা ধরে ওগুলো আবার ওই যে সেদ্ধ করে তারপরে পানিটা ফেলে দিলে, হলুদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ দিয়ে পরে পানিটা ফেলে দিলে তাহলে আর গলাটা ধরে না। চুলার জালটা কমিয়ে দিচ্ছি একটু, যেহেতু একটু পোড়া পোড়া ভাব আসতেছে। এই হলো আমার কচুর ডগা ভাজি হয়ে গেছে। এটা আরও হবে, কিছুক্ষণ কুক করতে হবে।